বন্ধুরা, সবাই দেখি খালি এই মাখা ওই ভর্তা দেখায়, তা আজ দুপুরে আমি একটু আলু ভাতে মাখবো, ওই আমাদের মতন করে আর কি, যেরকম আমরা বাড়িতে মাখি রেগুলারে সেই। একটু বড়ি ভেজে নিয়েছি, বড়িটাকে গুঁড়ো করব। আপনারা কে কে খান বড়ি দিয়ে আলু ভাতে মাখা? এগুলো পুরোনো দিনের, এই বাড়িতে যেরকম মাখা হয় আর কি। আমি দুটো আলু দেখাচ্ছি, বেশি আলু খাওয়ার লোক নেই আমার বাড়িতে, বুঝেছেন তো, তাই আমি দুটো আলুতেই দেখাচ্ছি। বেশ অনেকগুলো মুঠো ভর্তি করে বড়ি এটা উপরে দেবো, বড়িটা রাখলাম উপরে। আবার একটু আগে একটু বড়ি গুঁড়ো করে নিচ্ছি, দারুণ লাগে। এটা আমার মামার বাড়িতে ছোটোবেলায় খেতাম, বড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা। মাছ টাছ মাংস যাই হোক, একটা রাঁধুনি ফোড়ন দেওয়া, একটা ঝাল, একটু ঝালের দিকে একটা মুসুরির ডাল, তার সাথে এরকম ঝাল ঝাল বড়ি দেওয়া আলু ভাতে মাখা। আমার মুখে এখনও লেগে আছে, খুবই ছোটোবেলায় খেতাম কিন্তু খুব লেগে আছে। স্কুলের কাছেই মামার বাড়ি ছিল, আর মর্নিং স্কুলে পড়তাম। মাঝে মাঝে ছুটি হলে টুক করে ঢুকে যেতাম, তখন জমজমাটি মামার বাড়ি, দাদু দিদিমা মামা মামি ভাই বোন সব নিয়ে। অনেকেই আছেন হয়তো আমার মতন লাকি, এরকম মামার বাড়ি, নিজেদের বাড়ি, সব আত্মীয় স্বজন প্রচুর নিয়ে বড় হওয়া, যেরকম আমি খুব লাকি, এরকম পেয়েছিলাম। আচ্ছা, এটাকে রাখলাম। এবার এখানে একটা মাঝারি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা যার যার। হ্যাঁ, আমি আগে একটা একটা গুঁড়ো করব শুকনো লঙ্কা, আগে ঝপাস করে দুটো দিয়ে দেবো না, ঝালের ওপর নির্ভর করে তো। এটাকে আগে মাখবো, গুঁড়ো করে নেব। পেঁয়াজটা আগে কিন্তু আমি দিচ্ছি না, দিয়ে নুন দেব। নুন নিলাম, নুন নিয়ে আবার লঙ্কাটাকে মাখবো, মানে লঙ্কাটা নুনের সাথে একদম খুব ভালো করে পিষে পিষে মেখে নেব। চাইলে কাঁচা লঙ্কা দেওয়া যায়, তবে এই রান্নাটা শুকনো লঙ্কা ভাজা দিয়েই ভালো লাগে। এই আলু ভাতে মাখাটা হলো, এই যে একদম মিহি হয়ে গেল, লঙ্কাটা খুব ভালো করে ভেজেছি। এইবার আমি পেঁয়াজটা তেল শুদ্ধই ভেজে নিয়েছিলাম, তেল শুদ্ধ তুলেছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, খুব মুড়মুড়ে ভাজার দরকার নেই এখানে, এখানে আলু ভাতের সাথে তো একটু ভেজে নিয়ে পিঙ্ক ভাব হলেই হবে। এবারে আবার লঙ্কার সাথে ওই পেঁয়াজটাকে ধরে ধরে মাখছি, আর একটু লঙ্কা দেব।
ওই লঙ্কাটা ওপরে দেবো, যদি মনে হয় ঝাল লাগবে তাহলে খাবে, বা যার একটু ভালো লাগে ঝাল মুখে দিতে সে নিয়ে নিল। এই যে এরম করে এই যে একদম দেখা যাচ্ছে একদম মিহি করে সব শুদ্ধ মিশিয়ে দিলাম। এইবারে ওই বড়ির সাথে আবার ওই লঙ্কা পেঁয়াজটা নুনটা মাখিয়ে নিলাম, নিয়ে রাখলাম। এইবার আলুটাকে হাতে করে একদম ওই ম্যাশার ফ্যাশার কোনো ব্যাপার নেই, ওই আজকাল যে কুটে নেয় তারপর ম্যাশার দিয়ে করে ওসব নয়, সিম্পল আলুতে ভাতে দিয়ে আলু হাতে দিয়ে মাখা, তার স্বাদ আর মানে তার যে ফিলিং, তার যে একটা ভালোবাসা সেটাই আলাদা। এরকম করে মেখে এবার এর সাথে এরকম সুন্দর করে মেখে নিয়ে ভালো করে মাখতে হবে। সবাই কত কি মাখা দেখায়, আমি আমার এই জানা জ্ঞানের আমরা যেরকম ঘরোয়া, এর পাশে একটা টকের ডাল হোক, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল হোক, বা যে যা ডাল, তার সাথেই ভীষণ ভালো যাবে। এইবার এতে আমি পেঁয়াজে অনেকটা তেল ছিল, বড়িও তেলের, আমি তেল দিচ্ছি, তেলটা ঝাড় ঝাড় তেল দিয়ে দিলাম, এই বড় 1 টিস্পুনের কাছাকাছি আর কি। মাখায় তেল দিতেই হবে, সর্ষের তেল আর কি। তেল যদি কারো আরও বেশি মনে হয় না আমি আর একটু তেল জম্পেশ করে খেতে ভালোবাসি, নিশ্চয়ই খাবে, সেটা কথা না। তবে তেল তো এখন একটু সবারই সুগার এই সেই রয়েছে, একটু রেস্ট্রিকশানে থাকলে ভালো। যদিও আমি যে খুব একটা মেনে চলি তা না, এটা ওটা রান্নায় আমার হাত থেকে চলেই যায়, তবু ওই উপদেশ দেবো না, উপদেশ দেওয়ার সময় একটু উপদেশ দিয়ে দিই আর কি। এই যে হয়ে গেল আমার জম্পেশ একখানা আলু ভাতে মাখা, আলু সিদ্ধ মাখা, যা বলা যায়। একবার খেয়ে বানিয়ে সবাই জানে, জানি কে আর আলু ভাতে মাখা খায় না, সবাই মাখা দেখাচ্ছে তো আমারও মনে হলো আজকে একটু যখন মাখবই আমিও একটু দেখিয়ে দিই, দেখাতে দোষ কি। হয়ে গেল আমার এই আলু ভাতে মাখাটা। রোজ হয় না আমার বাড়িতে, এটাই হচ্ছে কথা, তাই আজকের মাখলাম বলে দেখালাম, অনেক দিন পর হলো আর কি। এগুলো শুনতে কিন্তু এগুলো জোগাড় যন্ত্র তো করতে হয়, তাই না? এই হলো, তার মধ্যে এই একখানা সাজিয়ে দিলাম। কেমন হলো? ভালো লাগছে না? সুন্দর লাগছে তো? এই আলু ভাতে মাখা। সবাই খুব ভালো থেকো।